হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর যেটা বিষয় সেটা হচ্ছে Department of Food Supply, Government of West বেঙ্গলের আন্ডারে আপনারা যারা যারা পড়েন, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই বাস করেন না কেন, আপনারা ডিজিটালি রেশন কার্ডের জন্য অনলাইন থেকে আবেদন করতে পারবেন। নতুন অর্থাৎ যাদের digital ration card নেই, মাল যারা পাচ্ছেন না, তারা কিন্তু অনলাইন থেকে খুব সহজেই আবেদন করতে পারেন। আবেদন করবার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, কীভাবে কার্ড পাবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নতুন digital ration card করবার জন্য আপনাদের food dot W B dot gov dot in এই যে অফিসিয়াল পেজ, এই অফিসিয়াল পেজে আসতে হবে। এই অফিসিয়াল পেজটির লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনাদের একটু স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। বাঁদিকে একটা অপশন পাচ্ছেন রেশন কার্ড, এখানে ক্লিক করবেন। রেশন কার্ড অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে অনেকগুলো অপশন খুলে যাবে। যেমন প্রথম option apply for new ration card, এরপরে চলে আসছি নিউ রেশন কার্ড, ফ্যামিলিতে কোনো কার্ড অ্যাড হলে এই অপশান, চার নাম্বার ফর্ম, এটা কারেকশানের জন্য দেওয়া হয়েছে। এখানে কোনো রেশন কার্ড যদি কোনো জায়গায় ট্রান্সফার করতে চান সেটা, কার্ড স্যারেন্ডার বা ক্যান্সেল করতে চাইলে অপশান, এখানে ক্যাটাগরি চেঞ্জ করতে চাইলে করতে পারেন। এখানে ration card subsidise, ration non subsidise ration কার্ডও অ্যাপ্লাই করতে পারেন, রেশন কার্ড রেশন দোকান চেঞ্জ করতে পারেন, ইন্ডিভিজুয়াল কার্ড শিফটিং করতে পারেন, আধার মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন, এই সমস্ত অপশান আছে। তো আমরা নতুন রেশন কার্ড করবো, তার জন্য এই অপশানটি চুজ করবো, apply for new ration card. এই অপশানটি চুজ করবার পর আমরা কি করবো, এখানে আমাদের যে ফোন নাম্বার সেটা আমরা দেবো। ফোন নাম্বার দেওয়ার পর আমরা এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করবো, আমাদের মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো সেই ওটিপিটা আমাদের কিন্তু এখানে বসাতে হবে, চার ডিজিটের একটা ওটিপি মোবাইলে যাবে। সেই ওটিপিটা দেওয়ার পর আপনারা কিন্তু প্রসিড বাটনে ক্লিক করবেন। তো ওটিপি দেওয়ার পর প্রসিড বাটনে যখনই ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে কিন্তু রেশন কার্ডের যে ড্যাশবোর্ড সেটা ওপেন হবে। এখান থেকে আপনারা প্রথমে আপনাদের ফ্যামিলিতে কোনো রেশন কার্ড নেই, তার জন্য এটাকে আপনারা নো করবেন। ডিজিটালি কোনো রেশন কার্ড নেই ফ্যামিলিতে, তার জন্য এটাকে আপনাদেরকে নো করতে হবে। এবার চলে আসবে এখানে সাবসিডাইজ কার্ড আমাদের চাই, প্রথম অপশানটি চুজ করবো। নন সাবসিডাইজ হলে সেকেন্ড অপশান চুজ করবেন। এবার আপনাদের আপনাদের বাড়িটা গ্রামে না শহরে, যদি শহরে হয় আরবান করবেন, গ্রামে হলে রুরাল করবেন। এরপরে নিচে এই বক্সে একটা চেক দেবেন, নিচের এই দুটো বক্সে চেক করবেন। এগুলো বক্সে চেক দিতে হবে যে আপনারা সেরকম কিছু ইউজ করেন না বা ইনকাম ট্যাক্স দেন না সরকারকে, সেরকম আপনাদের ইনকাম নেই। এবার এখানে head of the family, daily wage worker, daily বেসিসে আপনারা কাজ করেন, টাকা পান, সেই হিসাবে দেবেন, তাহলে একটা একটা মাল ভালো পাওয়ার কার্ড পাবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের যত চাই লো আপনাদের এখানে দেখাতে হবে, আপনাদের ইনকাম ক্যাটাগরি অনেকটাই লো বা পোর, এটা আপনাদের দেখাতে হবে। এবার নিচ নিচের বক্সে চেক করবেন, এবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে যখনই ক্লিক করবেন ফর্মের পেজটি ওপেন হবে। প্রথমে আপনারা ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন।
ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবার পরে এখানে আপনাদের মিউনিসিপ্যালিটি সিলেক্ট করতে হবে, যদি পৌরসভায় বাড়ি হয় তবে, পঞ্চায়েত হলে পঞ্চায়েতটা সেট সেট করতে হবে। এরপরে ওয়ার্ড নাম্বারের জায়গায় কত নম্বর ওয়ার্ডে আপনাদের বাড়ি বা পঞ্চায়েত হলে কত নম্বর পঞ্চায়েত আপনাদের বাড়ি সেটা কিন্তু আপনাদের এখানে চুজ করতে হবে। এরপরে চলে আসবো নিচে পোস্টাল যে পিনকোড, আপনাদের পোস্ট অফিসের পিনকোড সেটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে পোস্টাল পিনকোড দিয়ে দিচ্ছি। পোস্টাল পিনকোড দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের শুধুমাত্র গ্রামের নামটি এখানে লিখবেন, যেখানে আপনাদের বাস করেন সেই গ্রামের নামটা আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। গ্রামের নাম দেওয়ার পর আপনাদের পুলিশ স্টেশনের নামটি লিস্ট থেকে চুজ করবেন। তারপরে একটু ওয়েট করবেন, পোস্ট অফিসের নাম অটোমেটিক চলে আসবে, সেটা এখান থেকে সেট করে দেবেন। পোস্ট অফিস সেট করবার পরে এখানে চলে আসবে, এখানে আপনাদের রেশন ডিলারের নাম সেট করতে হবে, যেখানে আপনারা মাল তুলতে চান সেই ডিলারের নাম আপনারা এই অপশানগুলোর মধ্য থেকে আপনারা কিন্তু চুজ করে দেবেন। ঠিক আছে, তো আমরা এখানে ডিলারের নামটি চুজ করে দিচ্ছি, আপনারা আপনাদের ডিলারের নামটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ডিলারের নামটি চুজ করে দিলাম। ডিলারের নাম দেওয়ার পরে আপনারা নিচে চলে আসবেন, এগুলো কিচ্ছু করার দরকার নেই। I agree বক্সে একটা চেক করবেন। Same as log in mobile number আপনাদের সেম থাকবে কার্ডের সাথে, এখানে চেক চেক করবেন এবং এই বক্সে একটা চেক করবেন, আপনাদের দুটো নাম্বার এখানে অটোমেটিক নিয়ে নেবে। এবার নিচে হেড অফ the family যে হবে, যদি অনেকগুলো কার্ড হয় সেক্ষেত্রে প্রথমে হেড অফ the ফ্যামিলির নামটি আপনারা এখানে লিখবেন, আর যদি একজনেরই কার্ড হয় সেক্ষেত্রে তার নামটা এখানে লিখবেন ফার্স্ট নেমের জায়গায়, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম, মিডিল নেম থাকলে দেবেন। নিচের বক্সে তার বাবার নাম অথবা মায়ের নাম, দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা কিন্তু এখানে পুট করবেন, যার নাম দিচ্ছেন বা যার কার্ড হচ্ছে তার। ঠিক আছে, এবার নিচে জেন্ডার চুজ করবেন, মেল না ফিমেল। এখানে নন অ্যাব the above করবেন, এটা ক্যাটাগরি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য। ডেট অফ বার্থের বক্সে আপনারা ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থই চুজ করে দেবেন। ডেট অফ বার্থই দেওয়ার পর নিচে চলে আসবেন, আধার কার্ডের নাম্বারের জায়গায় আপনারা আপনাদের আধার কার্ড, যার কার্ড হচ্ছে তার আধার কার্ড নাম্বারটা দেবেন। আর বাকি voter card, PAN card, old ration card এগুলো দেওয়ার দরকার নেই। আরও কার্ড হলে অ্যাড মোর অপশানে ক্লিক করবেন, নিচে বক্স ওপেন হয়ে যাবে। এখানে আপনারা ফার্স্ট নেমের জায়গায় আরও ফ্যামিলির যার যার কার্ড আপনারা বানাতে চান তার তার নাম অ্যাড করে করে আপনাদের এক এক করে পরপর পর লিখতে হবে। তো আমরা এখানে সেকেন্ড ফ্যামিলি মেম্বারের নাম লিখলাম, তার লাস্ট নেম লিখলাম। নিচে এখানে ফাদার্স নেম লিখতে হবে তার, যার কার্ড হচ্ছে, তো তার আমি ফাদার্স নেম এখানে আমি লিখে দিচ্ছি। ফাদার্স নেম লিখবার পর নিচে তারও কিন্তু জেন্ডারটা এখানে সিলেক্ট করতে হবে, সে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। এবং এখানে নন অফ the above করতে হবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না। ডেট অফ বার্থের বক্সে এখানে আপনাদের ডেট অফ বার্থই চুজ করতে হবে ক্যালেন্ডার থেকে। এবার ডেট অফ বার্থটি দেওয়ার পর আপনারা নিচে আধার কার্ডের নাম্বারটি পুট করবেন। সেকেন্ড যার নাম লিখলেন তার আধার কার্ড নাম্বারটি দেবেন। ওখানে voter card, PAN card, old ration card number দেওয়ার দরকার নেই। রিলেশনশিপ টাইপের জায়গায় হেড অফ the family যার নাম লিখেছেন তার সঙ্গে এর রিলেশনশিপ কী সেটা কিন্তু আপনাদের এই অপশান থেকে চুজ করতে হবে। এখান থেকে আপনারা অনেক অপশান পাবেন, ফাদার্স, মাদার্স, ব্রাদার বা সিস্টার বা গ্র্যান্ড মাদার, গ্র্যান্ডফাদার, সমস্ত কিছুই পাবেন, গ্র্যান্ডসন, ঠিক আছে। তো এর অপশানের মধ্যে থেকে যেটা হবে রিলেশনশিপ সেটাই আপনাদের এখান থেকে চুজ করতে হবে।
তো অপশানগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার উপর দিকে গিয়ে নন অফ the above আরেকবার আপনাদের করতে হবে, কারণ এগুলো উড়ে যায়। এরপরে নেক্সট বাটনে আরেকবার কিন্তু আপনারা ক্লিক করবেন। করবার পর দেখবেন ডিটেলসগুলো চলে আসবে, এখান থেকে একবার চেক করে নেবেন। তো ডিটেলসগুলো চেক করে নেওয়ার পর এই বক্সে একবার চেক করবেন, প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করবার পর এবার আপনাদের আধার কার্ড এখানে আপলোড করতে হবে। তার জন্য ব্রাউজ অপশানে ক্লিক করবেন। যার যার নাম দিয়েছেন তার তার আধার কার্ড একশো কেবির মধ্যেই জেপিজি ফরম্যাটে আপলোড বাটনে ক্লিক করে আপলোড করবেন। এবার সেকেন্ড অপশান যে ছিল তার নাম দিলাম, এবার এখানে আপলোড বাটনে আমি ক্লিক করছি। আপলোড বাটনে ক্লিক করে এটাকে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর হেড অফ the ফ্যামিলির যে আধার কার্ড তার এটা সিলেক্ট বাটনে ক্লিক করবেন। করবার পর নেক্সট বাটনে আরেকবার ক্লিক করবেন। এই বক্সে একবার চেক করবেন, করে গেট ওটিপি আপনারা ক্লিক করবেন। আপনারা ওটিপি চেয়ে নিচ্ছেন। এবার আপনাদের মোবাইলে আরও একবার প্রথমে যে নাম্বারটি দিয়েছেন সেখানে ফোর ডিজিটের আরও একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের দিতে হবে এবং সাবমিট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনাদের ডিজিটালি রেশন কার্ডের জন্য অনলাইন থেকে আবেদন করতে হবে, যাদের ডিজিটালি ration card নেই তাদের জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে বা ভিডিওটি একটু হেল্পফুল হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এরপরে আসতে চলেছে রেশন কার্ডের এক এক করে সমস্ত ফর্মের অ্যাপ্লিকেশন ফর্ম, যেমন form number three, form number four, form number five, six, seven, eight, যত ফর্ম হয় রেশন কার্ডের সমস্ত ফর্ম নিয়ে নেক্সট ভিডিওগুলো আসতে চলেছে। তো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, যার যেটা দরকার সেই হিসেবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন।